যে যেখান থেকে আপনারা ছিলেন এতক্ষণ ধরে, প্রায় লগভগ এক ঘন্টা হয়ে গেল, অনেকের হয়তো নেটও শেষ হয়ে গেছে। আমি পয়েন্টগুলোর উপরে কথা বলবো। আরে নাম্বার আছে আমাদের যে সদস্য গ্রুপ ব্রেকিং নিউজ দুই নম্বর, এক নম্বরটা হচ্ছে হোয়াটসঅ্যাপে, ওটা হচ্ছে সোসাইটি রেজিস্ট্রেশনে যাদের যাদের নাম রয়েছে জেলার নেতৃত্বের, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, বর্ধমান যাদের নাম রয়েছে, হাওড়া, হুগলি, পুরুলিয়া, তারা রয়েছে একটা এক নম্বর ব্রেকিং নিউজ। আর দ্বিতীয় নম্বর ব্রেকিং নিউজ গ্রুপে মেসেজ করেছি যারা সোসাইটি করতে সহযোগিতা করেছেন, ওইখানে নাম্বার আছে, সেখানে বলুন যে আমি মাসুদুলের নাম্বার চাই বা মুর্তুজের নাম্বার চাই বা আর কারো নাম্বার চাই, সেখানে করে খুঁজে নিন একটু, পেয়ে যাবেন। আজকাল দেখছি মোবাইল নাম্বারটাও কেউ রাখেনি, যাই হোক দুর্ভাগ্য। আমি পূর্ব মেদিনীপুর থেকে দেখছি বা বলছি। আজকে মেদিনীপুরের একজন আমাকে মেসেজ করেছিলেন, সেই আপনার কি সেই জায়গাটা হচ্ছে কোথায় মনে আসছে না। যাই হোক, অনেকক্ষণ থাকলাম আপনাদের সঙ্গে কথা বললাম, আপনারা ভালোবেসে সঙ্গে থাকলেন। এবং বলবো যারা দু হাজার আঠারো সালের আমার সাথে সারা সারা রাত দিন কাটিয়েছিলেন, আপনারা অন্তত একটু জেগে উঠুন। সেই রাস্তার উপরে ঘুমিয়ে থাকা, গাড়ি চাপা খাওয়া যে রাত দিন কাটিয়েছেন, আপনারা জেগে উঠুন। আপনাদের আপনাদের সেই সংগ্রাম লড়াই মানে একটা ইতিহাস হয়ে আছে। আজকে বহু মানুষ আপনারা comment করেছেন এমনগুলো কি পাওয়া যাবে, যে বাবা বেশি এমনগুলো অনেক ব্যাপার আছে, একটু অপেক্ষা করুন। বলে দিচ্ছি তো, সোশ্যাল মিডিয়ায় দুটো জিনিস এই মুহূর্তে আমি বলতে পারবো না, আমাদের সোসাইটির পক্ষ থেকে নিষেধ আছে, কারণ ভেতর ভেতর সব খবর আছে। আমি আপনাদেরকে যে ইঙ্গিত দিয়েছি আপনারা বোঝার চেষ্টা করেননি। এক লাখ টাকার কি হবে, দু লাখ টাকার কি হবে, তিন লাখ টাকার কি হবে, বারো সালের কি হবে, তেরো সালের কি হবে, চোদ্দ সালের কি হবে, কোনো চাপ নেই, নিশ্চিন্ত থাকুন। আমার নাম্বার দাদা ফেসবুকে খুলুন, আমার ফেসবুক ওপেন করুন, মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে।
তবে এই মুহূর্তে লাইভে আছি, যদিও আমাদের জেলা নেতৃত্ব যারা রয়েছেন, যারা লাইভে রয়েছেন, আমার নম্বর যেহেতু nine one two six five one two four nine one, এই নম্বরটা যদিও ফেসবুকে দেওয়া রয়েছে, আমার এই নম্বরটাই সবার কাছে দেবেন যদি দিতে হয় তো। এবং আপনারাকে বলাই হচ্ছে যে নাম, ঠিকানা, ফটো দেবেন আর কোন জেলা থেকে বলছেন, তাহলে সুবিধা হবে। আমরা প্রথম থেকেই চেষ্টাটা চালাচ্ছিলাম যে জেলার ট্রান্সফার করে দিই, মানে আপনি কোন জেলা থেকে বলছেন সেই জেলাতেই আমাদের লোক আছে। কোথায় যাবেন, অন্ধ্র অন্ধ্রপ্রদেশ আছে, সব জায়গাতে লোক আছে, সারা অল ওভার ইন্ডিয়াতে আছে। তবে এটা ঠিক জোরাজোরি করব না, ফেমাস হিরো হতে আসিনি। আঠাশটা ইউনিট ছিল, আঠাশটা দলমত নির্বিশেষে হতে পারে, আঠাশের জায়গা দরকার হলে আটচল্লিশ হতে পারে। অভিনন্দন তারিকুল দা, কি এটা নয়ন মন্ডল নাকি? অসংখ্য ধন্যবাদ। কিন্তু কথা হলো আমরা rose valley আমানতকারী পরিবার, আমাদের মতো আমরা করব। আমাদের নিয়ে কে কি বললো, কে কি করলো আমাদের দেখে লাভ নাই। রাত দিন গালিগালাজ খাচ্ছি, কারণ অ্যাডভান্স আপনাদেরকে খবরগুলো দিয়ে দিচ্ছি বা আপনারা সমস্ত খবরটা পেয়ে যাচ্ছেন। ফলে কয়েকটা লোকে প্রচুর মানে ঝাঁটা পিটা করছে আমাদের, তো ভালো লাগছে। এখন আর গায়ে মেল লাগবে না যতই ঝাঁটা পিটা করো। হ্যাঁ, মানুষের সঙ্গে চিটারি বাটপারি করা অনেক হয়েছে। সার্টিফিকেট নেই কি হবে, অরিজিনাল সার্টিফিকেট নেই তো কি হবে, অ্যাপ্লিকেশন নাম্বার থাকলেই হবে। আমি যে স্টেটমেন্ট তৈরি করতে বলছি সেটা করুন। রানাঘাট নদিয়া, সঞ্জয় কি চক্রবর্তী নাকি, অসংখ্য ধন্যবাদ। এই আমি আজকেও কথা বললাম, কল্যাণী থেকে শুরু করে আপ টু রানাঘাট মানে দেবগ্রাম পর্যন্ত, মানে নদিয়া জেলাটা, ওই রেলওয়ের কাছাকাছি ধারে যা আছে একবারে মিডিল পজিশনে কোর কমিটিদেরকে বলা হয়েছে আপনারা ইমিডিয়েট একটা মিটিং ডাকুন, দরকার হলে বাতকুলাতে ডেকে নিন, ওইখানে কয়েকজন বাবুরকে বাড়ি আছে। যাই হোক, ভালো লাগছে কমেন্টগুলি করছেন আপনারা। আমাদের এমডি কালিম ভাইকে বলবো, आप देखिए दादा, आपको भी फोन किया, आपका साथ जो जितना लोग है उनको सबको फोन किया। आ, आप आसानसोल से रहने वाला, रानीगंज से रहने वाला जितना लोग है, आप जो कोर कमेटी का लिस्ट दिया है उसके बाद दो साल आप लोग कोई बातचीत नहीं कर रहा था, इसलिए आपको फिर हमने विनोद जी को फोन किया था, तो विनोद जी मेरा फोन नहीं उठाया, बिजी था दुकान में, तो बाद में फोन करने के लिए बोला था, लेकिन हम भी बिजी था, हर फोन नहीं, हर फोन आता जाता कर रहा है, लेकिन हर जगह वो लोगों को बोल रहा हूँ जो देखिए भाई हम पूरे इंडिया के लिए लड़ाई कर रहा हूँ, हर जगह जाएंगे। আর রবিউল দা অসংখ্য ধন্যবাদ। দেখুন দাদা, মোথাবাড়ি, সুজাপুর, কালিয়াচক এইসব জায়গাগুলোতে একদম আগের মতো স্ট্রং হয়ে আপনারা এগিয়ে আসুন। দমদম এয়ারপোর্ট থেকে, দমদম এয়ারপোর্ট আমাকে আজকে দুই নম্বর থেকেও যোগাযোগ করেছে, এক নম্বর থেকে শুরু করে। অসংখ্য ধন্যবাদ দেখছেন এই মুহূর্তে।
কে কোথা থেকে দেখছেন আমি জানতে চেয়েছিলাম, আপনারা জানাচ্ছেন, ভালো লাগছে। তো দীর্ঘক্ষণ হয়েও গেল, আর প্রথম দিকে একটু ডিস্টার্ব করেছে এমডি কে। ও हाँ दादा, आसानसोल आप लोग बात कीजिए ना, मास्टर जी को बात कीजिए, जो आसानसोल में हम वो मास्टर जी के घर में नाइट होल्ड किया था ना, वो मास्टर जी के साथ बात कीजिए, क्योंकि हम तो यहाँ से कटुआ में मेरा बिजनेस पर्पस के लिए मेरा ऑफिस में भी हम हूँ, यहाँ पर है, ठीक है। लेकिन हम यहाँ से आ, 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 हम इधर से चला जाएंगे सुबह शाम, तीन तीन ठो ट्रेन है कटुआ से बर्धमान, इधर से आसानसोल रानीगंज हम चला जाएंगे। देखिए भाई, हम सब पूरे इंडियन लोगों को यूनाइटेड होना होगा, जल्द से जल्द इकट्ठा होना जरूरी है, क्योंकि ईडी के पास पैसा है, ईडी पैसा देगा। डल में कुछ काला है। খবর ভালো আছে, নো টেনশন টু ফুর্তি। দেখি আপনাদের কতটা ধৈর্য, নামগুলি বলবেন। ও আচ্ছা, নাম একদিন বলবো, খুশির খবর যখন এসছে আগেই এ করব, সেই দিনকে কিন্তু মানে মিনিমাম এক দু চার পাঁচশো লোক লাইভে আসতে হবে, শুধু নামই বলবো। কালকে আমার নামে একজন, মানে কয়েকজন তো কয়েকদিন থেকেই আমার নামে মানে নানান রকম ভাবে এই অডিও মেসেজ এবং Facebook মেসেজ দিচ্ছে। তো কি বলবো দাদা, মেম্বার বুকিং নাম্বার আছে? হ্যাঁ, মেম্বার বুকিং নাম্বার আছে মানে, যাই হোক, কি বলতে চাইছেন আপনারা comment টা আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, বা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে আপনারা সেই গ্রুপে জয়েন্ট হয়ে যান। এখন টেলিগ্রাম গ্রুপটার উপরে কেন এ প্রেসার দিচ্ছি, কারণ ওখানে করে লক্ষ লক্ষ মানুষকে অ্যাড করা যায়, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে খবরটা পাবেন। আনোয়ার হক নাকি, অসংখ্য ধন্যবাদ দাদা। নাম সবাই বলতে বলছেন অনেকে, হ্যাঁ যথেষ্ট ধৈর্য আছে লাইভে দেখার জন্য। না ভাই, অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ থেকে আছি। আর নৈতিক জয় একটা হয়েছে, মানুষের মনে হাসি ফুটাতে পেরেছি, এটাই সব থেকে ভালো লাগছে। আর এটাই তো সিস্টেম, যে বিচার ব্যবস্থার মধ্যে রয়েছে, কমিটি রয়েছে, সারা ভারতবর্ষের আগে ক্লেমগুলো জমা নেবে, তারপরে পেমেন্টের জায়গাটা আসবে। আর ভাঁওতাবাজিরা কি করলো, বিশ ত্রিশ হাজার টাকা দাও, আমাদের কমিটি আছে, আমাদের মাথা আছে, নেতা আছে, ঘেঁতা আছে, পেয়ে যাবে। লুট চলছে, লুট। বুঝবে, মরবে, যারা দিয়েছে তারা বুঝবে, আমাদের কিছু যায় আসে না, আমাদের ফাটে না ফুটে, ইসপার না হলে উসপার, লড়াই হচ্ছে সারা ভারতবর্ষের জন্য, ঠিক আছে? কুন্ডুবাবু জানে ভালো করেই যে বাড়ির দরজা পর্যন্ত এসে rose valley আমানতকারী পরিবার টাকা না দিতে গেলে এবার ছাদের উপরে যেয়ে বসে থাকবে। হ্যাঁ দাদা, আমাদেরকে আজকেও আমি দেব, মানে রেকর্ডিং করছে। এর আগে দুই বছর আগে বলেছিল যে চুপচাপ থাক, না হলে সাত ফুট মাটির তলে গেড়ে দেবো, পুঁতে দেবো। মিডিলে আবার যোগাযোগ করেছিল, তারপরে আবার কি যে আন্ডারস্ট্যান্ডিং হলো, কোন খাদানের ভাগ পেল, আবার ভুল ভাল বকতে শুরু করে দিল। তো যাই হোক, আমি আর অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছে ভগবানগোলা থেকে। তো ভগবানগোলা আমি তো বহরমপুরের বিচে একটা বলছি, দেখছি, দাঁড়ান, আপনাদেরকে হয়রান করাবো না, আপনারা শুধু ডোর টু ডোর একটু দায়িত্বটা নিন। আমাদের লিডিং দেওয়ার, নেতৃত্ব দেওয়ার লোক সংখ্যাটা বাড়াতে হবে, তাহলে মানুষকে আমরা বাঁচাতে পারবো। কলকাতায় কেউ আসবে না, প্লিজ অনলাইনে ঘরে বসে দিন। বাকি সমস্যা হলে ওয়েবসাইট পোস্টাল খুলে যাক, আমরা গাইড করে দেব, ঠিক আছে? কলকাতা এলে এরকম একবারে পাঁচটা দশটা comment থাকবে, আর এটা কোট আর ওটা কোট, আপনার কাগজ নিবে, আপনি নিয়ে নদীতে ফেলে দেবে। কারণ তারাও জানে না rose valley কি, যতটা আমরা জানি কি কি হয়ে আছে জানি, তারা কি জানে। অনেকে বিভিন্ন রকম কালারের সেট পরে আসবে, এসে আপনার কাগজ নেবে, পাঁচশো দুশো নেবে, বলছে বাড়ি চলে যাও, একই নাম্বার দিয়ে একদিনে পাঁচশো দুশো নিয়ে নিবে, দিয়ে সিমটা ভেঙে ফেলে দেবে, দেখা গেল বিনা রকম এসে কোথায় যাবেন আপনি? তাই আপনাদেরকে বলছি ধৈর্য সহকারে থাকুন, অনেক দেরি হলেও খুব খবর খুব ভালো। হুম, অনেকে প্রশ্ন করছেন, যাই হোক, ম্যাকেঞ্জি পার্কে মিটিং আছে সকলে, ও যাই হোক, জাহিরুল ভাই অনেকেই নাম বলতে বলছে, রিকোয়েস্ট করছে, কিন্তু সত্যি কথা বলছি মানে এই যে লুটপাট চলছে, এটার জন্য আমার বেশি মনটা খারাপ হচ্ছে যে এখনো অবুঝ লোক রয়েছে পৃথিবীতে, এখনো এত লোক অবুঝ আছে, এত লোকের পায়ে হাতে পড়ে বলছি যে দেখুন ব্যাপারগুলো বোঝার চেষ্টা করুন। অনেকেই নাদানের মতো পোস্ট করে, টাকা কি পাবো? তো ভাই টাকা যদি না পাই তো আমি তামাশা দেখার জন্য সাত বছর ধরে লড়ছি নাকি আমরা? অসংখ্য ধন্যবাদ। এই হাসনাবাদ থেকে কেউ থাকলে বলুন তো, হাসনাবাদ, ঘটকপুকুর এইসবগুলো মিটিং করে এসেছি আমি, এইসবগুলোতে মিটিং করে এসেছি। আপনাদেরকে বলেছিলাম না, মনে হচ্ছে ঘটকপুকুরে এই সবজি হাটের পাশে একটা ড্রেনের ধারে প্রোগ্রাম করেছিলাম, প্রায় দেড়শো লোক। সেই সব দাদারাকে বলবো, মাস্টার দাদাকে বলবো, আপনারা আবার জেগে উঠুন। আপনাদেরকে বলে এসেছিলাম সেই কবে দু হাজার আঠারো সালে, তারপরে তো অনেক গুটে কেটে গেল, অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক, যার শেষ যার শেষ ভালো তার সব ভালো। অনুকূল দা, আরে দাদা মধ্যপ্রদেশ কাটনির খবরটা কি হলো? আমি তো কাটনিতে মিট, বাইরের স্টেটের মধ্যে কাটনিতে মিটিং করে এসেছি। অনুকূল দা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনারা প্রচুর করেছেন। সুকান্ত দা, এদের ভুলতে পারবো না। কলকাতা থেকে এক দাদাকে নিয়ে যেয়ে আমরা মিটিং করে এসেছিলাম সেই দু হাজার সম্ভবত কোন সালটা ভুলে গেছি মনে হয়, গেছিলাম ফেব্রুয়ারি মাসে, এটা মনে আছে। হয়ে গেল, লকডাউনের আগেই হবে বা পরে। আজকে বহু মানুষের যে রিপ্লাই পেয়েছি, আমি ভগবানপুর থেকে বলছি, কে এটা? দেখুন আমার মোবাইলে প্রচুর সার্ভারে চাপ পড়ছে। আচ্ছা ভাই, কালকে তো তুমি আসবা, তো ভালো করে ঘুমাবা, তো আসবা কখন? কালকে কয়েকটা দাদারা আসবেন আমার অফিসিয়ালি রোজভ্যালি সংক্রান্ত বিষয় নিয়ে। দেখুন আমি আপনাদেরকে বলেছি আমি মেসেজ সকালে করতে পারতাম, কিন্তু কথা হলো আমি দেখি যে যারা জেলা নেতৃত্ব দিচ্ছে তাদের উপরে ডিপেন্ড করতে হবে, তাদেরকে গুরুত্ব দিতে হবে, তাদেরকে নিয়ে এগোতে হবে। তা আমি অরূপকে বলবো যে কালকে তুমি দশটার মধ্যে চলে আসো ভাই, যদি আসো তো। স্মৃতিময়দা আমাদের এতে থেকে আসবে আগামীকাল। কুসুমগ্রাম এবং আমাদের কাটোয়ার সার্কেলেরই মেমারি, গুসকরা, কুসুমগ্রাম, মন্তেশ্বর, এইসব জায়গায় যাওয়া আছে আমার। এগুলো তো কাছাকাছি, এক দেড় ঘন্টার রাস্তা।
সকলে ভালো থাকুন। আর সকলের উদ্দেশ্যে শেষবারের মতো একটা কথা বলবো, অনেকেই হয়তো রাত হচ্ছে ঘুমিয়ে যাচ্ছেন, রাত অনেকটা হয়েও গেছে। আমি সকলের উদ্দেশ্যে একটাই বার্তা দেব যে আপনারা কোনো রকম rose valley নিয়ে মানে মানে আপনারা অপপ্রচারে কান দেবেন না। ধৈর্য ধরে এত বছর যখন ছিলেন, আরে ভাই একটু ধৈর্য ধরুন না। অসংখ্য ধন্যবাদ। মানে কেন যে ধৈর্য আর সহ্য এটা আমাদের মধ্যে মানে অভ্যাস হয়ে গেছে, ফলে এত মানে উত্তেজিত হবেন না। আর কথাই বারংবার আমাদের বলি কথা প্রসঙ্গে, লোভে পাপ পাপে মৃত্যু, এইসব কথাগুলি আমি কিন্তু ছোটবেলা থেকে শুনে এসেছিলাম দাদুদের মুখ থেকে, বড়দের মুখ থেকে, কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল। ভালো লাগছে। এই হাসি সকলেরই হাসি, এটা আমার মুখ দিয়ে হাসছি ঠিকই, আমি জানি ভালো করে আপনারা সারা ভারতবর্ষ থেকে যেখান থেকে রয়েছেন, আমার মুখ দিয়ে হাসি মানে এটা আপনাদেরও হাসি, এটা হৃদয় থেকে ভালোবাসার হাসি। বন্ধু, আপনারা কত কি করেছেন rose valley আমানতকারী পরিবারের জন্য, আজ লড়াইটা তো চালাচ্ছি সেইভাবে। যাই হোক, অনেকক্ষণ থাকলাম লাইভে, আর কিছু কিছু বিষয়গুলো নিয়ে আসতে হবে। তবে বেসিক্যালি এইসব বাইরের স্টেটে যারা রয়েছেন, মানে সত্যি কথা বলছি কি বলতে কি যে আপনারা আমাদের অল ওভার ইন্ডিয়াতে যেসব টিম রয়েছে সকলেই জানে, কিন্তু কিছু কিছু কথা তো আর মানে সোশ্যাল মিডিয়ায় বলা সম্ভব হচ্ছে না। তবে একটা জিনিস মাথায় রাখেন, যেটা বলে দেব বা যেটা rose valley আমানতকারী পরিবার মেসেজ দেবে সেটা ঘটবেই, সেটা হবেই, এটা একদম, এতে কোনো সন্দেহ নেই। তার কারণ আপনারা দেখে এসেছেন। আজকে তো তার একটা ন্যূনতম প্রমাণ, সেটা হচ্ছে দু হাজার আঠারো সালে বলেছিলাম যে প্রথমত ছোট অ্যামাউন্ট থেকে পেমেন্ট দেওয়া শুরু হবে, এটা কিন্তু বলেছিলাম। আজকে সেটার উপরে সিলমোহর পড়েছে। আজকে যদিও আপনারা স্বতঃস্ফূর্তভাবে লাইক comment শেয়ার করছেন, বহু মানুষ দেখছেন, কিছু মানে লোকের কুনজর পড়ে গেছে। ওই জন্য বলছি যে আপনারা ঢালাওভাবে ঢালাওভাবে rose valley আমানতকারী পরিবারের পাশে থাকুন, আপনাদের পাশে আমরা সর্বদাই থাকব। আর আমাদের যে আপনার নতুন করে যে গ্রুপটা খোলা হয়েছে টেলিগ্রাম, টেলিগ্রাম অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন, নাহলে লিঙ্কে গেলেই আপনার প্লে স্টোরে টেলিগ্রাম চাইবে, সেটাকে ডাউনলোড করে হোয়াটসঅ্যাপ খোলার মতো খুলে দ্রুত টেলিগ্রামে যুক্ত হয়ে যান। কেন যে rose valley rose valley breaking news গ্রুপের নাম দেওয়া হয়েছে, কারণ আমরা চাইছি যে দেখুন সব সময় তো ঘন্টার পর ঘন্টা লাইভে থাকা যায় না, তো সেখানে করে আমরা রিপ্লাইটা দেব।